এই সোফাটি সম্পূর্ণটাই chittagong segun কাঠের তৈরি করা। এই সেটের সাথে টু সিটারের দুটি, সিঙ্গেল সিটারের একটি এবং একটি টি টেবিল রয়েছে। টি টেবিলের উপরে একটি দশ মিলিমিটার মোটা গ্লাস দেওয়া। টি টেবিলের পায়া এবং সোফার সামনের দিকের পায়া একই ধরনের, অর্থাৎ ভিক্টোরিয়া শেপের। এই সোফাটিতে চমৎকার নকশা করা হয়েছে। এই নকশাগুলো হাতের সাহায্যে তৈরি করা, মোটা কাঠ খোদাই করে এই নকশাগুলোকে তৈরি করা এবং এই নকশাগুলোকে খুবই চমৎকারভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। এই সোফার প্রধান বৈশিষ্ট্য হলো এর সিটে এবং ব্যাকে যে ফোম ব্যবহার করা হয়েছে এবং যে কভারগুলি দেওয়া হয়েছে তা খুবই উন্নত মানের। এই কভারগুলিকে আপনারা সাবান পানি দিয়ে পরিষ্কার রাখতে পারবেন এবং মাঝে মাঝে আপনাদের প্রয়োজন মতো সময় এই সোফার ফোমগুলোকে পরিবর্তন করতে পারবেন। এই সোফাটিতে আমরা লেকার ভার্নিশ ব্যবহার করেছি। সাত আট বছরের মধ্যে এই সোফাতে কোনো ধরনের পলিশ করার দরকার পড়বে বলে আমরা মনে করি না। ভিউয়ার্স, আমরা একদম সামনে থেকে সোফার প্রতিটি অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এর পায়াগুলো যথেষ্ট মোটা কাঠ থেকে তৈরি করা এবং পায়াগুলো যথেষ্ট মজবুত, কারণ এই সোফার ভার এই পায়াগুলো বহন করে থাকে। সোফাটি খুবই আরামদায়ক, আপনারা সহজেই এই সোফাতে হেলান দিয়ে বসতে পারবেন এবং এই সোফাটি আমাদের শোরুমে ডিসপ্লে করা আছে। যদি আপনারা এই সোফাটি সংগ্রহ করতে চান বা কাস্টমাইজ করে নিতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। ভিউয়ার্স, এছাড়া আমাদের রয়েছে অনলাইন পোর্টাল, আপনারা সহজেই আমাদের ওয়েবসাইট থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন। সোফাটির মূল্য আটষট্টি হাজার টাকা। আমাদের প্রত্যেকটি ফার্নিচারের পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে। আমরা সারা বাংলাদেশে আমাদের ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি। আমরা ভিডিওটির একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।